দিন দিন ডিভোর্সের সংখ্যা বাড়ছে, আর এর পেছনে অনেক কারণ লুকিয়ে আছে। সমাজ বদলাচ্ছে, মানুষের চিন্তাভাবনা বদলাচ্ছে, আর সেই সঙ্গে সম্পর্কের ধরনও পাল্টে যাচ্ছে। একসময় বিয়েকেই আজীবনের বন্ধন মনে করা হতো, যেখানে স্বামী স্ত্রী যতই সমস্যায় পড়ুক না কেন পরিবার ও সমাজের চাপে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করতেন। কিন্তু এখন মানুষ নিজেদের মানসিক শান্তি, আত্মমর্যাদা এবং ব্যক্তিগত সুখকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন। তো আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব divorce হওয়ার আসল কারণগুলি কী কী। মানসিক বোঝাপড়ার অভাব ডিভোর্সের অন্যতম বড় কারণ। অনেক সময় স্বামী স্ত্রী নিজেদের সমস্যাগুলো খোলামেলাভাবে আলোচনা করেন না। নিজেদের দুঃখ, হতাশা, রাগ একে অপরের সঙ্গে ভাগ না করে নিলে সেটা ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। এই দূরত্ব বাড়তে বাড়তে একসময় সম্পর্কের ভিতটাই দুর্বল হয়ে পড়ে। ছোটোখাটো সমস্যা যা একটু সহনশীলতা আর পারস্পরিক আলোচনার মাধ্যমেই সহজেই মিটিয়ে ফেলা যেত, তা বছরের পর বছর জমে বড় আকার নেয়। একসময় দুজনেই অনুভব করেন একসঙ্গে থাকার চেয়ে আলাদা থাকাই হয়তো ভালো। আরও একটি বড় কারণ হলো অতিরিক্ত প্রত্যাশা। অনেকেই মনে করেন বিয়ের পর জীবনটা স্বপ্নের মতো সুন্দর হয়ে যাবে, কিন্তু বাস্তব জীবন কখনোই নিখুঁত হয় না। ছোটোখাটো মতের অমিল, পারস্পরিক ত্যাগের প্রয়োজনীয়তা আর দায়িত্ব ভাগাভাগি করার জায়গায় যদি শুধু প্রত্যাশাই বেড়ে যায়, তাহলে সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় এক পক্ষের মনে হয় সে বেশি দিচ্ছে কিন্তু কম পাচ্ছে। এই অনুভূতি বারবার আসতে থাকলে সেটা সম্পর্কের গভীরতাকে নষ্ট করে দেয়। আর্থিক সমস্যাও অনেক সময় ডিভোর্সের দিকে ঠেলে দেয়। টাকার অভাব, চাকরির অভাব এবং অর্থনৈতিক অনিশ্চয়তা দাম্পত্য জীবনে বিরূপ প্রভাব ফেলে। যদি একজন সারাদিন পরিশ্রমের পর বাসায় ফিরে শুধু ঝগড়া আর দোষারোপ শুনতে হয়, তাহলে সেই সম্পর্কটা একসময় ক্লান্তিকর হয়ে ওঠে। আবার যদি দুজনেই কেরিয়ার নিয়ে এত ব্যস্ত থাকেন যে নিজেদের জন্য সময়ই বের করতে না পারেন, তবে মানসিক দূরত্ব বাড়তে থাকে। ভালোবাসা টিকিয়ে রাখতে সময় আর যত্নের দরকার হয়। এই দুটো জিনিসের অভাব হলেই সম্পর্কটা ফাঁপা হয়ে পড়ে।
সমাজের
পরিবর্তনও ডিভোর্সের সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে ভূমিকা রাখছে। আগে নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিলেন না, ফলে অনেকেই অসুখী সম্পর্কেও বাধ্য হয়ে থেকে যেতেন। এখন নারীরা নিজেদের পায়ে দাঁড়িয়েছেন, আত্মসম্মান আর স্বাধীনতাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। স্বাধীনতা মানে নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার, কিন্তু সম্পর্ক মানে দুজনের পারস্পরিক সহযোগিতা। যখন এই ভারসাম্য নষ্ট হয়, তখন ডিভোর্সের মতো কঠিন সিদ্ধান্ত সামনে চলে আসে। প্রযুক্তি আর সোশ্যাল মিডিয়াও অনেক ক্ষেত্রে সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি করেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো প্ল্যাটফর্মে মানুষ নিজের জীবনটাকে যতটা নিখুঁত দেখায়, বাস্তব জীবন ততটা সহজ নয়। অন্যের ছবির নিচে লাইক কমেন্ট করা নিয়ে সন্দেহ, অতিরিক্ত ভার্চুয়াল সম্পর্ক তৈরি করা এবং বাস্তব জীবনের চেয়ে অনলাইনকে বেশি গুরুত্ব দেওয়া, এগুলো ছোটোখাটো বিষয় মনে হলেও এগুলো থেকে বড় ঝগড়ার সূত্রপাত হয়। যখন স্বামী স্ত্রী নিজেদের সঙ্গে সময় না কাটিয়ে মোবাইলে ডুবে থাকেন, তখন সম্পর্কের গভীরতা ফাটল ধরতে শুরু করে। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ভালোবাসা ছাড়াও ধৈর্য, সহনশীলতা আর পারস্পরিক সম্মান খুব জরুরি। কিন্তু আজকাল ব্যস্ত জীবনে মানুষ তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলেন। অনেকেই চেষ্টা না করেই মনে করেন এই সম্পর্কটা আর টিকবে না। কিন্তু ছোটোখাটো সমস্যাকে বড় করে না দেখে যদি একে অপরকে একটু বেশি বোঝার চেষ্টা করা হয়, তবে হয়তো অনেক সম্পর্ক বেঁচে যাবে। তবে আমি বলবো, যদি দুজন মানুষ সত্যি একে অপরকে ভালোবাসেন, তাহলে সম্পর্ক রক্ষার জন্য একটু বেশি চেষ্টা করা দরকার। পারস্পরিক কথা বলা, একে অপরের অনুভূতিকে সম্মান করা আর একসঙ্গে সময় কাটানোর মাধ্যমে অনেক সমস্যার সমাধান সম্ভব। সম্পর্ক মানে শুধু সুখের মুহূর্ত নয়, সম্পর্ক মানে কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ানো। যদি এই মানসিকতা দুজনের মধ্যেই থাকে, তবে সম্পর্ক নতুনভাবে বাঁচতে পারে। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।